ফেসবুক কিন্তু আড়ি পেতে আপনার সমস্ত কথা শুনছে। একটু লক্ষ্য করলে আপনি নিজে বুঝতে পারবেন, আপনি যখন কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কারোর সাথে ডিসকাস করেন বা কথা বলেন, কিছুক্ষণ পরে আপনার ফেসবুকের নিউজ ফিডে দেখবেন যে ওই রিলেটেড প্রোডাক্ট বা ওই প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু আপনার নিউজ ফিডে চলে আসছে। এর কারণটা আসলে কি? কারণ একটাই, ফেসবুক আপনাকে প্রতিনিয়ত নজরদারি করছে বা গোপনে আড়ি পেতে আপনার কথাগুলো শুনছে। তো ফেসবুকের এই নজরদারি বা আড়ি পেতে কথা শুনে আপনি বন্ধ করবেন তাহলে কিভাবে? চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে থ্রি লাইন যে একটা অপশন থাকবে বা ডান কর্নারে যে অপশনটা আছে, জাস্ট এটা আপনি ওপেন করবেন। ওপেন করলে নিচের দিকে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবারও একটা সেটিংসের অপশন পাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপরে একবারে নিচের দিকে স্ক্রল করবেন, অনেকগুলো যেহেতু এখানে অপশন আছে, একবারে লাস্টের দিকে দেখতে পাবেন যে লেখা থাকবে ডিভাইস পারমিশন নামের একটা অপশন। এই যে দেখেন লেখা আছে your activity অপশনের 2 নম্বর অপশন ডিভাইস পারমিশন, জাস্ট আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে মাইক্রোফোন, এখানে সি ইনফো লেখা আছে, আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পর ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন এখানে যে অপশনগুলো রয়েছে, প্রথম অপশনটা হচ্ছে রেকর্ড অডিও, মানে আপনার ভয়েসটা কিন্তু তারা রেকর্ড করছে, এটা কিন্তু অলরেডি তারা বলে দিচ্ছে নিজেই, ঠিক আছে। দ্বিতীয় যে অপশনটা হচ্ছে সার্চ উইথ your voice, মানে আপনার ফোন বন্ধ অথবা চালু থাকা অবস্থায় আপনি যে প্রোডাক্ট বা বিভিন্ন সার্ভিস নিয়ে যে ডিসকাস করেন বা যে ধরনের কথাগুলো বলেন, এগুলো কিন্তু তারা সার্চ দেওয়ার মাধ্যমে আপনার ফেসবুকের নিউজ ফিডে কিন্তু আপনাকে শো করাবে, মানে বুঝতে পারছেন। এর জন্যই কিন্তু বিভিন্ন অ্যাড বা প্রোডাক্ট কিন্তু আপনার সামনে চলে আসে, হ্যাঁ, যেগুলো আপনি নিয়ে আগে থেকে কথা বলেন এগুলো। তো এগুলো যদি ইনস্ট্যান্টলি আপনি বন্ধ করতে চান তাহলে যেটা করবেন, আপডেট সেটিংস নিচের দিকে দেখতে পাবেন, আপনি জাস্ট এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখেন ওপেন ডিভাইস সেটিংস লেখা থাকবে, আপনি এখানে আপনি ক্লিক করবেন বা ওপেন করবেন। আপনি চাইলে কিন্তু এই অপশানে না আসে সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে সেটিংসে অ্যাপ সেটিংসে আসলেও কিন্তু আপনি এই অপশানে আসতে পারবেন। দেখেন 2 নম্বর অপশানে লেখা আছে পারমিশন, আপনি পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পরে দেখেন লেখা আছে মাইক্রোফোন, ছোট্ট করে একটা অপশান, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে অনেকের ফোনে যে অ্যালাউ এটা করা থাকবে, যদি এটা অ্যালাউ করা থাকে আপনি যেটা করবেন, হয় 2 নম্বর অপশান এখানে অ্যালাউ এভরি টাইম বা সরি এখানে অ্যাক্স এভরি টাইম অথবা don't allow. Don't allow আপনি করে রাখাটাই সবচেয়ে বেটার, যখন আপনার প্রয়োজন হবে তখন শুধুমাত্র আপনি হচ্ছে এটা অ্যালাউ করবেন, ঠিক আছে। আর আপনার 2 নম্বর অপশান যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে অ্যাক্স এভরি টাইম, মানে যখন এটা মাইক্রোফোনে মানে আপনার মানে রেকর্ডিং বা আপনার যদি অ্যাক্সেস চাওয়া হয়, জাস্ট যদি প্রয়োজন হয় কখনো শুধুমাত্র এখান থেকে আপনি দিয়ে আবার এটা বন্ধ করে রাখবেন, ঠিক আছে। তাহলে যেটা হবে, ফেসবুক কখনোই আপনাকে আর নজরদারি করতে পারবে না বা আপনার আড়ি পেতে আপনার কথাগুলো কিন্তু তারা শুনবে না, ঠিক আছে। সো এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।